হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা ভালো আছেন? আমি তো ভালো নাই, নেট নাই, ওয়াইফাই নাই, ডিশ নাই, টিভি নাই। এই খাইয়া খাইয়া ঘুমাইয়া ঘুমাইয়া এই চেহারারে কি বারোটা বাজায় ফেলছি দেখেন তো। আপনারা চিনেন এটা কিটা? আপনারা চিনেন? চিনলে একটু দয়া করে জানাইন তো এটা কিটা। এই যে কারফিউ দিল, কারফিউতে ঘরে বসে বসে বাচ্চাদের স্কুল বন্ধ, সব বন্ধ, তুমি খাও আর ঘুমাও, চেহারা একটা আলুর মতো করে ফেলছি, চিনা যায়? দেখেন মেহেদি পরেছি আবার, মানে কি অবস্থা।
হুম?
কি তুমি খাওয়া দাওয়া করে তাজা তুজা হয়ে এখন মোবাইল ভিডিও করো আমারে। মরে সেনো মই মরে সেনো তোমরা?
না, আমি চিনি না, আমি চিনি না, আপনি কে?
আমি এক পাগলের মা, বুঝছো? পাগল কিছুক্ষণ পর পর কিছু দাও কিছু দাও, তো খাবার খোঁজে। এই লকডাউন, এই কারফিউর মধ্যে মোরা বাড়িতে পারে না, গুলি করে দিব কয়, ভয় করে ডর করে। মুগো গল্লির সামনে আর্মি পুলিশ খাড়ায় রয়েছে, বুঝছেন? মোরা একটু বাড়িতে পারি না, পারি না। মোরা খাইয়া খাইয়া আলু খাইয়া খাইয়া আলুর দাম বেড়ে গেছে, বুঝছেন? এই আলুর দম করে লাইছে।